সন্দেশখালির মাটিতেই পা রাখছেন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্দেশখালির ফুটবল খেলার মাঠ। অর্থাৎ আগামীকাল সোমবার তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের শেষ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির মাটিতে পা রাখছেন আগামীকাল সোমবার। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। গোটা সন্দেশখালি জুড়ে তুঙ্গে তার আয়োজন এবং ব্যবস্থাপনা চলছে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে তিনি বলেছেন, সন্দেশখালির বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি তিনি জিততে পারেন, ফলাফল যদি ভালো পান, তাহলে অবশ্যই তিনি সন্দেশখালিতে আসবেন পরিদর্শন করার জন্য। তিনি কোথা রেখেছেন এবং অর্থাৎ আগামীকাল তিরিশে ডিসেম্বর সোমবার মমতা ব্যানার্জি স্বয়ং তিনি সন্দেশখালির বুকে পা রাখছেন। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এবং সাধারণ মানুষ তারা কতটা উদ্বিগ্ন, কতটা আবেগ এবং তারা কতটা খুশি, এই সন্দেশখালির সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেব। একবার ক্যামেরা পার্সনকে ঘোরাতে বলবো, গোটা মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন বিরাট এক আয়োজন। তাহলে কি সন্দেশখালির মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, এটা সকলেই জানেন। আবারও তার প্রমাণ করতে এই সন্দেশখালির মাটিতেই পা রাখছেন বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে যিনি প্রার্থী ছিলেন হাজী নুরুল ইসলাম, সন্দেশখালী বিধানসভার মধ্যে তিনি দুটো জনসভা করে তিনি বহুত ভালো ফলাফল পেয়েছেন। আজ তিনি আমাদের মধ্যে নেই। অপরদিকে বিরোধী দল তারা হাজারো চেষ্টা করেছিলেন, বিভিন্ন গদি মিডিয়া, বিভিন্ন দালাল মিডিয়াদের মাধ্যমে এই সন্দেশখালীকে উত্তপ্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। ঠিক তেমনইভাবে আবারও আমরা দেখতে পেয়েছি সামনে ছাব্বিশ সাল যে ভোট আসছে, আবারও কি এই মাটি, সন্দেশখালীর মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি হয়ে থাকবে? এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানান প্রশ্ন। আর ঠিক পারফেক্ট টাইমে তিনি সন্দেশখালীর ভূখণ্ডে সন্দেশখালীর মাটিতে পা রাখছেন এবং সমস্ত প্রোগ্রামটি বাংলার আয়না চ্যানেল পর্দা দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না channel. Stop stop stop.